দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসব একটি করে বৃক্ষরোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকে প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসব করি গাছেরও প্রাণ আছে তা থেকেই প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা করি এসো সবুজে সবুজে দেশটা করি সুবিশাল অরণ্যে পাখির কুহুতান সতেজ নিঃশ্বাসে যায় যে প্রাণ সুবিশাল অরণ্যে পাখির যে প্রাণ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ হারিয়ে যাবে সবার জীবন ধরি এসো সবুজে সবুজে দেবুজে সবুজে দেয় ফুল সম্বল জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল গাছে দেয় ফুল ফল বাচার সম্বল জীবনের প্রয়োজনে দেয় হিম শীতল তাই গাছ করব রোপণ করব না তাকে নিধন তাই গাছ করব না তাকে নিধন রক্ষা করি এসব সবুজে সবুজে দেশটা করি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি করে করি একটি গাছেরও প্রাণ আছে তা থেকেই প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসব সবুজে সবুজে দেশটা করি এসব একটি করে বৃক্ষ রোপণ করি এসো সবুজে সবুজে দেশটা করি এসো একটি করে বৃক্ষ রোপণ করি এসো সবুজে সবুজে দেশটা করি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে বৃক্ষ করি গাছেরও প্রাণ আছে তা থেকে প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা গড়ি এসো সবুজে সবুজে দেশটা গড়ি দূষণের হাত থেকে পরিবেশে বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকেই প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা ধরি এসো সবুজে সবুজে দেশটা করি সুবিশাল অরণ্য পাখির কুহুতান সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ সুবিশাল